প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা হয়তো অনেকে জানো, আবার অনেকেই জানো না যে আজকে জাতীয় শিক্ষা সপ্তাহ 2024 উপলক্ষে বরুড়া উপজেলায় প্রত্যেকটা বিদ্যালয় এবং কলেজ সাংস্কৃতিক প্রতিযোগিতা অংশগ্রহণ করেছে। এই অনুষ্ঠানটা হয়েছে বরুড়া হাজী নওয়াব আলী পাইলট উচ্চ বিদ্যালয়। সো এখানে উপস্থিত ছিলেন বরুড়া উপজেলা শিক্ষা অফিসার এবং প্রত্যেকটা স্কুলের শিক্ষক এবং বরুড়া হাজী নওয়াব আলীর শিক্ষক এবং প্রধান শিক্ষক এবং সাংবাদিক কর্মী এবং শিক্ষার্থী যারা অংশগ্রহণ করবে তারা উপস্থিত ছিলেন। সো তোমরা ভিডিওতে দেখতেই পাচ্ছ অনেক শিক্ষকগণ তাদের যে কার্যক্রম পরিচালনার জন্য যে কাগজপত্রগুলো প্রয়োজন এগুলো নিয়ে কাজ করতেছে। সো আমি তোমাদেরকে জানিয়ে রাখতেছি যে যারা আসলে এই প্রতিযোগিতা, আজকের যে প্রতিযোগিতাটা হচ্ছে, যারা প্রথম হবে তারা এক পর্যায়ে জেলায় প্রতিযোগিতা অংশগ্রহণ করবে, জেলা থেকে বিভাগ পর্যায়ে যাবে। সো আজকের সেই প্রতিযোগিতা তোমরা যারা অংশগ্রহণ করেছো তোমাদের সবার জন্য শুভকামনা। আশা করি তোমরা সবাই ভালো করবে। তো এখন প্রত্যেকটা রুম হচ্ছে টোটাল তিনটা রুম। তিনটা রুম তোমরা দেখতেই পাচ্ছ, রুম নং 3, রুম নং 2, এবং প্রত্যেকটা রুমে বিভিন্ন ধরনের ইভেন্টসগুলো কিন্তু অনুষ্ঠিত হচ্ছে। সো সাথে থাকো, আমি আশা করি তোমাদের আজকের যেই ফলাফলটা দেখাবো। তো এখন দেখতে পাচ্ছ প্রত্যেকটা শ্রেণীকক্ষে শিক্ষার্থী এবং বিচারক মণ্ডলী আছে এবং তাদের নেতৃত্বে কিন্তু জাতীয় শিক্ষা সপ্তাহ যে প্রতিযোগিতাটা এটা অনুষ্ঠিত হচ্ছে। সো এখন বিভিন্ন শিক্ষার্থীরা উপস্থিত হয়েছে এবং জাতীয় শিক্ষা সপ্তাহের কার্যক্রম কিন্তু পরিচালনা হচ্ছে। তো এখন তোমাদের মাঝে, সো এখন তোমরা দেখতে পাচ্ছ যে জাতীয় শিক্ষা সপ্তাহ 2024 বরুড়া হাজী নওয়াব আলী পাইলট উচ্চ বিদ্যালয়, বরুড়া, কুমিল্লা। এখন আমি শুধু বরুড়া হাজী নওয়াব আলীর যে শিক্ষার্থীরা উত্তীর্ণ হয়েছে, মেধাস্থান একে রয়েছে, আমি তাদের নামগুলো একটু ঘোষণা করতেছি। তোমরা ভিডিওতে দেখতেই পাচ্ছ যে রচনা, বাংলা রচনা ক বিভাগ থেকে আহমেদ লাবিব, সে এক স্থান অধিকার করেছে। আর ইংরেজি রচনা ক বিভাগ আশিকুন নবী, সেও মেধাস্থানে প্রথম হয়েছে। নির্ধারিত বক্তব্য যেটা ক বিভাগ থেকে শাহেদ প্রথম হয়েছে। আর একক বিতর্ক ক বিভাগ থেকে প্রথম হয়েছে মাহিয়া। কবিতা আবৃত্তি ক বিভাগ থেকে নাদিয়া প্রথম হয়েছে। সো নজরুল গীতি ক বিভাগ থেকে মৃত্তিকা প্রথম হয়েছে। আর লোকনৃত্য খ বিভাগ থেকে শুদ্ধ দাস প্রথম হয়েছে। আর জারিগান ক বিভাগ থেকে জান্নাতুল নওশিন, আর হচ্ছে কেরাত আবু সাইদ। সো যারা প্রথম হয়েছে তোমাদের অভিনন্দন, অনেক অনেক শুভকামনা, তোমরা যেন জেলা পর্যায়ে এবং বিভাগ পর্যায়ে যেন ভালো করতে পারো। তবে হ্যাঁ, আমার কাছে শুধু বরুড়া হাজী নবাব আলী বিদ্যালয়ের জাতীয় শিক্ষা সপ্তাহের যে প্রতিযোগিতার যে অনুষ্ঠানটা, এটার রেজাল্ট আমার কাছে আছে। আর বাকি যে স্কুলগুলো অংশগ্রহণ করেছে এবং যে ফলাফলগুলো আমার কাছে এই মুহূর্তে আসলে নেই, আমি বলতে পারবো না। তবে আশা করি তোমরা সবাই যারা প্রথম হয়েছে তোমরা যেন জেলা পর্যায়ে এবং বিভাগীয় পর্যায়ে যেন ভালো করতে পারো। সো শিক্ষার্থীরা, তোমরা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবা এবং বেল বাটনটা অন করে রাখবা, যাতে করে আমি শিক্ষা সংক্রান্ত কোনো ভিডিও দিলে যেন সাথে সাথে তোমরা এই ভিডিওগুলো পেয়ে যাও। সবাই ভালো থাকবা, খুদা হাফেজ।